দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বছরের শ্রেষ্ঠ কৌশিক অমাবস্যা। ভাদ্র মাসের এই অমাবস্যা কেন কৌশিকী অমাবস্যা বলা হয়, এর ব্রতকথা কি, এর মাহাত্ম্য কি, কেন একে শ্রেষ্ঠ বলা হয়ে থাকে? শাস্ত্র অনুযায়ী পার্বতী সতী রূপে দক্ষের যজ্ঞস্থলে আত্মা আহুতি দেওয়ার জন্য পরবর্তী জন্মে ওনার গাত্র কালো মেঘের মতো হয়। একদিন ভোলানাথ দেবী পার্বতীকে কালী নামে ডাকার পর পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ ও অপমানিত হন এবং তিনি ধ্যান করতে চলে যান মানস সরোবরের ধারে এবং বহু বছর তপস্যার পর এই ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে মা তপস্যায় সিদ্ধ হন। শীতল মানস সরোবরের জলে স্নান করে মায়ের দেহের সব কালো রং পরিত্যাগ করে এবং গাত্রবর্ণ ধারণ করেন। তবে ওই কালো কৌশিকগুলি থেকে একটি অপূর্ব আদি শক্তি সুন্দর কৃষ্ণবর্ণের দেবী সৃষ্টি হয়। মায়ের কালো কোষ থেকে এই দেবীর উৎপন্ন হয় বলে এই দেবীর নাম কৌশিকী। কৌশিকী দেবী অসুর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন।
তাই এই
ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে মা কৌশিকীর উৎপন্ন বলে এই ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। অপরদিকে ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে তন্ত্র সাধনা সিদ্ধি লাভ করেন বামদেব। তিনি স্বয়ং মা তারাকে দেখেছিলেন এই অমাবস্যা তিথিতে ভাদ্র মাসে। তাই জন্য এই তিথি অতীব শুভ তন্ত্র সাধনার জন্য। তারাপীঠ মন্দিরের পাশাপাশি শ্মশানেও চলে তন্ত্র মন্ত্রের কাজ, বিশেষ যোগ্য। তন্ত্রমতে এই ভাদ্র মাসের অমাবস্যা তিথির রাতকে বলা হয় তারা রাত্রি। মা তারা জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে সহজেই। শাস্ত্রে লেখা রয়েছে এই ভাদ্র মাসের অমাবস্যা তিথির রাত্রে স্বর্গ ও মর্ত্যের দ্বার খুলে যায়। তাই যে ভক্ত বা যে কোনো মানুষ এই দিন তপস্যা, সাধনা, প্রার্থনা করলে তার সফল হবেই, সে যে কোনো ধরনেরই হোক। এই দিনে মা কালীর বা মায়ের তারার পুজো করলে অশুভ শক্তি দূর হয় এবং মায়ের কালীর আশীর্বাদ লাভ পাওয়া যায়। এই অমাবস্যা তিথি অবশ্যই পালন করা উচিত। তবে উপবাস না করতে পারলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশদ্বারের দরজায় দুপাশে তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। সংসারের অশুভ নেতিবাচক শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। এই দিন মা কালী বা মা তারার পায়ে রক্তজবা ফুল দেবেন, লাল সিঁদুর নিবেদন করবেন মায়ের পায়ে। পাঁচটি বা এগারোটি পাতিলেবু নিয়ে একটি মালা গেঁথে মাকে নিবেদন করবেন, সকল কর্মে সফল হবে। এদিন বাড়িঘর খুব ভালোভাবে পরিষ্কার করবেন, এঁটো বাসনপত্র ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় রাখবেন না। তাই কর্পূরের সাথে তিনটি লবঙ্গ এবং একটি তেজপাতা এবং তিনটি সর্ষে জ্বালিয়ে সারা ঘরে আরতি করবেন, যাবতীয় অশুভ খণ্ডন হবে। এই তিথিতে শত্রু নাশ হয় এবং সকল কর্মে সফলতা প্রাপ্তি হয়। কৌশিক অমাবস্যায় আমিষ এবং তামসিক জাতীয় খাবার গ্রহণ করবেন না। বাড়িতে একদম কলহ ঝগড়াঝাটি করবেন না, কারোর সাথে নেগেটিভিটি কথা বা নিন্দা করবেন না। সন্ধ্যায় মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম ক্লিম কালিকায় নমঃ একশো আটবার জপ করবেন, মায়ের আশীর্বাদ অবশ্যই লাভ করবেন। জয় মা তারা, জয় মা কালী। এটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।